নিচে পলিটেকনিক ভর্তি পরীক্ষার জন্য 30টি সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ পদার্থবিজ্ঞানের MCQ প্রশ্ন দেওয়া হলো, যেগুলো সব থেকে কমন, যেগুলো একদম সহজ এবং MCQ আসতে পারে, যে কেউ পারবে, এটা একবার পড়ার সাপেক্ষেই এটা পারা যায়। প্রথম যে প্রশ্নটা আমরা রেখেছি 1 নম্বরে 30টা প্রশ্ন তোমাদেরকে MCQ দেখাবো। শব্দের একক কি? শব্দের একক হলো ডেসিবেল। দেখছো, শব্দের একক ডেসিবেল। গতি মানে কি? গতি মানে সরণের হার। গতি মানে সরণের হার। ভর মাপার একক কোনটি? ভর মাপার একক যেটা আমরা সবাই জানি সেটা হলো কেজি। ভর মাপার একক হলো কেজি। এই কেজিটা হলো ভর মাপার একক। তরঙ্গ কোন মাধ্যমে, এই দেখছো, তরঙ্গ কোন মাধ্যমে দিয়ে ছড়ায় না? শূন্যস্থান মাধ্যমে তরঙ্গ ছড়ায় না। বস্তুর ঘনত্ব, বস্তুর ঘনত্ব হলো ভর আয়তন। তারপর যদি আমরা দেখি মহাকাশ বল, মহাকর্ষ বল কে আবিষ্কার করেন? মহাকর্ষ বল কে আবিষ্কার করেন? বিশেষ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে মহাকর্ষ বল কে আবিষ্কার করেন? নিউটন। নিউটন আবিষ্কার করেন মহাকর্ষ বল। আচ্ছা, শক্তির একক কি? যদি শক্তির একক আমরা দেখি তাহলে হলো জুল, ঠিক আছে। তারপর আছে তরঙ্গের নামে কি? তরঙ্গের নাম কি যদি বলা হয় নিয়মিত কাঁপন, ঠিক আছে। পৃথিবীর সূর্যের চারদিকে ঘুরে কেন? পৃথিবী সূর্যের চারদিকে কেন ঘুরে সেটা আমরা সবাই জানি, মহাকর্ষ বলের কারণে। আয়না কেমন তলের বস্তু? আয়না কোন তলের বস্তু? প্রতিফলক। প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করে আয়না, তাই এটা প্রতিফলক পৃষ্ঠ, ঠিক আছে। যদি আমরা পরবর্তী প্রশ্নটা দেখি হলো শব্দের গতি সবচেয়ে বেশি কোথায়? শব্দের গতি সব থেকে বেশি হলো লোহায়, ঠিক আছে। তাপমাত্রা, যদি আমরা তাপমাত্রার একক কি? তাপমাত্রার একক হলো সেলসিয়াস, ঠিক আছে। তাপমাত্রার একক সেলসিয়াস। গতি ও সময়ের গুণফল কি দেয়? গতি ও সময়ের গুণফল দূরত্ব। ভেক্টর রাশি কোনটি? ভেক্টর রাশি হলো বল, ঠিক আছে। বল হলো ভেক্টর রাশি। আচ্ছা, আয়নার মাধ্যমে প্রতিফলন হয়। আয়নার মাধ্যমে কিসের প্রতিফলন হয় যদি বলা হতো? আলোর প্রতিফলন হয়। আমি একটু সহজ করে রাখা হয়েছে, কারণ শর্ট করে রাখছি যেন তোমাদের বুঝতে সহজ হয়। তাপ পরিবাহিত হয় না এমন কি আছে? তাপ পরিবাহিত হয় না এমন কোন শক্তি আছে? সেটা হলো ধ্বনির মাধ্যমে, মানে আবার শব্দের মাধ্যমে তাপ প্রবাহিত হয় না। নিউটনের প্রথম সূত্র কি বা কি নিয়ে? নিউটনের প্রথম সূত্র কি সেটা বলতেছে না, নিউটনের প্রথম সূত্র কি নিয়ে? স্থিরতা ও গতি বজায় রাখা, ঠিক আছে। বোঝানো ওজন মাপা হয়, এটা হলো ওজন স্কেল দিয়ে, একটা দড়ি দিয়ে বোঝানো হয় ওজনের মাপ, সেটা স্কেলের মাধ্যমে। কাজ, এটা হলো বল ও দ্রুত। আচ্ছা, নিউটন কোন একক? নিউটন কোন একক বল? নিউটন বল একক। আচ্ছা ঠিক আছে। ধ্বনি তরঙ্গ কোন ধরনের? ধ্বনি তরঙ্গ কোন ধরনের যদি বলা হয় লঙ্গিচুডিনাল। আচ্ছা যাক। বস্তুর ভর কোথায় অবস্থিত? পৃথিবীর বস্তুর ভর আকৃতি কেমন? পৃথিবীর আকৃতি চাপা ও গোল। পৃথিবীর আকৃতি চাপা ও গোল। যে বস্তু আলো পেরোতে দেয় না, যে বস্তু আলো পেরোতে দেয় না, হ্যাঁ যেটা দেখছো। তাপমাত্রা পরিমাপের থার্মোমিটার ব্যবহার হয় কোন এককে? তাপমাত্রা পরিমাপ করা হয় ডিগ্রি সেলসিয়াসে, ঠিক আছে।
1 নিউটন, এই যদি এরকম একটা চিহ্ন আসে, এরকম শূন্যস্থান আসে, তাহলে এটা দেবে 1 কেজি MS square, ঠিক আছে। চোখের রেটিনা কিসের কাজ করে? চোখের রেটিনা প্রতিচ্ছবি দেখায়, চোখের রেটিনা প্রতিচ্ছবি দেখায়, এটা আমরা সকলে হয়তো জানি। তাপ চালনা সবচেয়ে বেশি কোথায়? তাপ চালনা বেশি সবচেয়ে হলো লোহাতে, ঠিক আছে। ভর ধ্রুবক হলেও ওজন পরিবর্তনশীল, এটা হলো মহাকর্ষ বলের জন্য, ঠিক আছে। যদি তোমরা বলো এই প্রশ্নগুলো এত সহজ কেন, প্রশ্নগুলো ক্লাস 7 থেকে 9 এর বইয়েও আসে। সংজ্ঞা এক কথায় বলতে গেলে কোনো জটিল গাণিতিক হিসাব নেই। এগুলা যেগুলো প্রশ্ন আমি তোমাদেরকে দেখাইছি সেগুলোতে জটিল কোনো গাণিতিক ই নাই, ঠিক আছে। 2021-24 সালে প্রশ্নেরগুলো ব্যবহার করা হয়েছে অধিক, এগুলো অনেক ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
তুমি যদি এখন পর্যন্ত দেখে থাকো তাহলে বুঝতে পারছো এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট। এখন তোমার কাজ, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, নিচে করে বলো কতগুলো প্রশ্ন তুমি পড়ছো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ পরের ভিডিওগুলো আমি নিয়ে আসছি গণিতের গুরুত্বপূর্ণ MCQ. শর্টস ট্রিক দেখাও, কারণ তোমার ট্রিক্স এবং মেধা দিয়ে তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো।
তোমার মেধার বিকাশ ঘটিয়ে তুমি পরীক্ষায় চান্স পেতে পারো, ভালো একটা পয়েন্ট আনতে পারো। ভালো রেজাল্ট না হলেও তুমি ভালো একটা কলেজে চান্স পেতে পারো। ওকে।
তোমার যদি স্বপ্ন থাকে পলিটেকনিক ভর্তি পরীক্ষার টপ করতে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য গাইডলাইন চান্স, গোল্ডেন চান্স যাকে বলা হয়। কারণ।